ভোরের সূর্য ওঠার আগেই সৌন্দর্যপ্রেমীদের ভিড় মহানন্দা নদী পারে এই ডাক বাংলায়। সবার চোখ দিগন্তে, আকুল ব্যাকুল চোখ খুঁজে রূপের রানী কাঞ্চনজঙ্ঘাকে। হেমন্তের এই শীতে হালকা শীতে দেখা দেন তিনি। বরফের শুভ্র মুকুটে সূর্যের প্রথম কিরণ কিরণ মেঘে ঝলমল করে ওঠে হিমালয়ের আদুরি কন্যা কাঞ্চনজঙ্ঘা। সৌন্দর্য পিপাসুদের চোখগুলো স্থির, মনোমুগ্ধ। কাঞ্চনজঙ্ঘার নানা রূপ, বেলা বাড়তেই রূপ বদলায়। এই কাঞ্চনজঙ্ঘার মোহনীয় রূপ মুছে দেয় ক্লান্তি। প্রতি বছর এই সময়টা আকাশ পরিষ্কার থাকলে খালি চোখে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। কাঞ্চনজঙ্ঘার অপরূপ রূপ দেখার শ্রেষ্ঠ সময় হচ্ছে অক্টোবর। পৃথিবীর বুকে হাজার হাজার বছর ধরে আপন গর্ব নিয়ে দাঁড়িয়ে আছে হিমালয়। সেই হিমালয়ের তৃতীয় বৃহত্তর শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা যেন আকর্ষণ হয়ে আসে বাংলাদেশের মানুষের কাছে। হেমন্তের এই সময়টা পর্যটকরা ছুটে আসেন এই তেঁতুলিয়ায় ডাক বাংলায়। প্রজন্মের পর প্রজন্ম যায়, বছরের পর বছর যায়, কিন্তু কাঞ্চনজঙ্ঘার আকর্ষণ কখনোই শেষ হয় না।